এটা কোন ঋতু চলছে কে জানেন? ক্যালেন্ডারে দেখি শরৎকাল, ফ্যান চালালে শীতকাল, না চালালে গ্রীষ্মকাল, আবার বাইরে গিয়ে দেখি বর্ষাকাল। কত সুন্দর না এই লেখাটা, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে একটু বলে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনার প্রিয় আপু ভাই বোনেরা?
আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল কয়েকদিন, তো আজকে কিন্তু রোদ উঠেছে। যাই হোক, যখন বৃষ্টি ছিল তখনই কিন্তু এই ভিডিওটা করা। আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি আমার এই প্রতিদিনের এই কাজগুলো একটু করে থাকি। যাই হোক, সেগুলোই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চলেছি। বাইরে জুম বৃষ্টি হচ্ছে, দিনে রাত্রে কি একটা অবস্থা। আর সময় মতো কিন্তু কবিতাটা আমি সামনে পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে টেবিলটা পরিষ্কার করে পানির জগগুলো সাবান দিয়ে ধুয়ে তারপর ভরে টেবিলের উপরে রেখে তারপর নাস্তা বানাতে চলে যাব। যাই হোক, নাস্তা তো বানাচ্ছি। তো সকালবেলা কিন্তু আমি চা বানাচ্ছি। তো আজকে গরুর দুধ দিয়ে কিন্তু চা বানাচ্ছি। আর আমার হাজব্যান্ড সে তো দুধ চা খায় না, রং চা খেয়ে থাকে। তো ও কিন্তু মোটামুটি নাস্তা খেয়েছে, নাস্তা খেয়ে চলে গিয়েছে বাইরে। আর এইদিকে আয়াতমণি আয়াতমণির আম্মু ঘুমাচ্ছে। তো আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি চাটা বানিয়ে খেয়ে নেব। আর হচ্ছে আজকে গরুর দুধ দিয়ে চাটা বানিয়েছি, সেই রকম চাটা খেয়ে তেমন একটা ভালো লাগে নাই। তো গরুর গুঁড়া দুধ ছিল না, সেই কারণে কিন্তু গরুর দুধ দিয়ে আজকের চাটা খাওয়া। আর এই তো দেখেন আমি নাস্তা টাস্তা খাওয়া শেষ করে বসে আছি, তখনই কিন্তু আয়াতমণি ঘুম থেকে উঠে গিয়েছে। আর সে তো ঘুম থেকে উঠে এরকম দশ থেকে পনেরো মিনিট গলা ঝুলে তারপর চুপচাপ থাকবে। তো এত পাকনা আর এত দুষ্ট হয়েছে কি না কি আর বলবো, বলার মতো না। যাই হোক, ও কতক্ষণ এভাবে থাকার পর আমি ওকে নাস্তা খাইয়ে দিয়ে চলে গিয়েছিলাম বাজারে। তো বাজারে গিয়ে আমি কিছু বাজার করে নিয়ে এসেছি। কি একটা অবস্থা, যে জিনিসটা একদম করতে ইচ্ছে করে না সেটাই কিন্তু আমার কপালে পড়ে থাকে। তো ঘরে তেমন তরকারি ছিল না, তো আয়াতের নানাকে বললাম যে তরকারি নেই। তো ও বলল যে আমার তো সময় নাই, তুমি বাজার থেকে নিয়ে আসো, ও আবার ঢাকা চলে গিয়েছে একটু কাজে। তো যাই হোক, কী আর করব, জরুরি ছিল এই বাজারগুলো, তো না আনলে তো আর খাওয়া যাবে না। তাই বাজারে চলে গিয়ে আমি টুকটাক কিছু নিয়ে এসেছি, এই চাল, ডাল, তেল, তারপর হচ্ছে চিনি, দুধ, চা পাতা, এগুলোই নিয়ে এসেছি। তো তেমন কোনো মাছ পেলাম না, তো এই মাছগুলো খুব ভালো লেগেছে আমার কাছে, তাই হাফ কেজি নিয়ে এসেছি। তো এই মাছ দিয়ে কিন্তু আমি আমার পছন্দের একটা তরকারি রান্না করব আজকে, আপনাদের সাথে সেটা তো শেয়ার করব। আর এই দিকে এই তো আমি কিন্তু তরি তরকারিগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আর হচ্ছে মাছগুলো কিন্তু আমার যে কাজের খালা আছে উনি কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছেন, আর সব তরকারিগুলো কিন্তু কেটে দিয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি একটা কাজের খালা পেয়ে গেছি, উনি খুবই ভালো। তো যাই হোক, মানুষ পেটের দায়ে কত কিছুই না করে, ওনার ফ্যামিলিগত অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তারপরও কিছু ব্যক্তিগত রাগটাগ নিয়ে উনি চলে এসেছেন এখানে। তো পেটের দায়ে তো এমনিতেই বসা যাবে না, কিছু খেতেই হবে, আর খেতে হলে কিন্তু কাজ করতে হবে। যাই হোক, উনি না পেরেই কিন্তু আমার বাসায় কাজটা নিয়েছেন। তো ওনার একটা ছেলে আছে, ছেলে কিন্তু বিদেশে থাকেন। তো ওনারা বুড়া বুড়ি এখানে চলে এসেছেন, একটু বয়স্ক। তো হয়তো তাদের ফ্যামিলিগত কোনো ব্যক্তিগত রাগটাগ আছে, সেই কারণে কিন্তু ওনারা রাগ করে আমাদের এখানে চলে এসেছেন। তো উনি কাজ খুঁজতেছেন, তো আমিও আবার পেয়ে গেলাম কাজের কাজের লোকের সন্ধানে কয়েকজনকে আমি সন্ধান দিয়েছি, তো ওনারা আমাকে ঠিক খুঁজে একজন বের করে দিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ কাজের খালাটা পেয়েছি, খুবই ভালো লাগছে। তো খালা কিন্তু সব কিছু খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছে। তো এখন আমি রান্না করব। আগের চাইতে কাজের চাপটা একটু কমে গিয়েছে আমার। তো এইদিকে কিন্তু আমি লাউ চিংড়ি রান্না করছি। কয়েকদিন ধরে খুব ইচ্ছে করছিল লাউ চিংড়ি খাওয়ার জন্য। তো বাজারে গিয়ে একটা লাউ নিয়ে এসেছি ছোট দেখে, তারপরও বাসায় এসে দেখলাম লাউটা তেমন একটা বেশি ভালো না, তারপরেও খেয়েছি আলহামদুলিল্লাহ ভালো। কয়েকদিন ধরে খুব মন চাচ্ছিল। তো বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। গতকালকে খেয়েছি, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আজকে লাউ চিংড়ি করছি, হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তারপরেও কিন্তু বাজারে গিয়েছিলাম। আর এই তো এইদিকে কিন্তু বাজারগুলো বারান্দায় রেখেছিলাম, আয়াতমণি আমার কাছে এনে দিচ্ছিল। আর এখানে কিন্তু আয়াতমণির আম্মু আয়াতমণির জন্য আমরা কেটে রেখেছে, তো সেগুলোই কিন্তু আমি একটু একটু খাচ্ছি আর রান্না করছি।
তো এই তো এখন কিন্তু আমি আমার পছন্দের তরকারিটা রান্না করব। তো এটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি তো এটা রান্না করতে তেমন একটা পারি না। তো এই তরকারিটা রান্না করে আমার মা খুব মজা করে, খুব ভালো লাগে আমার মায়ের হাতের এই তরকারিটা খেতে। তো যাই হোক, এখানে আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ আর লবণ দিয়ে কিছু হালকা মশলাপাতি দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। তো এই তরকারিতে কিন্তু হয়তো মশলা একটু কমই খায়। তো আমি আমার অজান্তেই তরকারিটা রান্না করে ফেললাম। আর হচ্ছে তখন কিন্তু আমি আমার মাকে, বোনকে ফোন দিয়েছিলাম, তারা ফোনটা ধরে নাই। আমার কিন্তু খুব রাগ হচ্ছিল যে এই তরকারিটা কিভাবে রান্না করে। যাই হোক, আমি আন্দাজের উপর নির্ভর করে তরকারিটা রান্না করেই ফেললাম। তো এই তো আমরা দিয়ে টাটকিনা মাছ দিয়ে একটা টক তরকারি। যাই হোক, তরকারিটা কিন্তু টক হয় নাই, আমড়াটা মিষ্টি ছিল। তো কি আর করবো, খেতে যখন মন চেয়েছে তো রান্না করে খেয়ে ফেলেছি আন্দাজের উপর রান্না করে। মা আর বোন ফোন ধরে নাই, পরে কিন্তু আমি ওদের উপর রাগ করেছি যে আমি সময় মতো তোমাদের ফোন দিলাম, তোমরা ধরলা না। তো বলল যে এত সুন্দর সুন্দর রান্না করো, তো এটা আবার কি এমন কঠিন কাজ যে এই রান্নাটা করতে পারো না। যাই হোক, যেভাবেই হোক রান্নাটা করে ফেলে ফেলেছি আমি। মাছ আর হচ্ছে আমড়াটা কিন্তু একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আর কাঁচা মাছ রান্না করতে গেলে কিন্তু একদম নাড়াচাড়া করা যায় না। তো যাই হোক, কোনো রকম একটু কষিয়ে নিয়ে তারপরেই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এই টক তরকারিটা বেশিরভাগ মশলাপাতি একটু কম খায় আর ঝোলটা একটু বেশি দেওয়া হয়। তো যাই হোক, আমি পরিমাণ মতোই দিয়েছি। ঝোলটা যখন বলক চলে এসেছে তখন কিন্তু আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো বলক আসার সময় হয়তো পেঁয়াজ বাটাটা দেয়, আর পেঁয়াজ বাটাটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি কতক্ষণ জাল করে নিয়েছি, তারপরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু আমি আরও কতক্ষণ তরকারিটা জাল করে নিয়েছি। এর মধ্যে আমি আবার একটু লবণ চেক করে নিলাম কতটুকু লবণ হয়েছে। তো লবণটা একটু কম হওয়াতে কিন্তু আরও একটু লবণ দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু এখানে আমার পছন্দের টক রান্নাটা হয়ে গিয়েছে। তো সেদিন কিন্তু গুড লাইফে গুড লাইফের চ্যানেলের পাপড়ি আপুকে দেখেছিলাম যে আমরা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। তো যখন আমি রাত্রে মা আবার ফোন দিল, মা আবার বলল যে আমরা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আবার মাকে বললাম আমি তো জানি না, তাহলে পরবর্তীতে ট্রাই করে দেখব।
যাই হোক, এই রান্নাটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে এই খাবারটা। আর এই তো এখানে কিন্তু আমি লাউটাও রান্না করে নিয়েছি। আর রান্নার শেষ পর্যায়ে কিন্তু এখানে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর লাউ রান্নাতে কিন্তু ধনিয়া পাতা না দিলে খাবারটা একদম মজা হয় না। যাই হোক, এখানে আমি লাউ তরকারিটাও রান্না করে নিয়েছি। আর এই তো এখানে আমি করলা ভাজি করে নিচ্ছি। তো এখানে কিন্তু তেলটার পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ করলা ভাজিতে তেল আর পেঁয়াজটা বেশি না হলে খেতে একদম ভালো লাগে না। আর হচ্ছে আমি কিন্তু করলার কালারটা মোটামুটি ঠিকঠাকই রেখেছি, অতটাও বেশি ভাজা ভাজি করি না আমি করলাটা। যাই হোক, আমি তো তাই একটু করি, আমার মা কিন্তু অর্ধেক কাঁচা কাঁচা রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার করলার কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছে, খেতেও ভীষণ মজা লেগেছে। আর এদিকে কিন্তু আমি ভাতটা রান্না করে নিচ্ছি অফ ক্যামেরায়। তো এই পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে এসেছেন, তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটা। যারা আমার ভিডিওটা খুব কষ্ট করে দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে অনেক রইল দোয়া আর ভালোবাসা। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যার আগ দিয়ে তো আয়াতমনির নানা কিন্তু ঢাকা থেকে চলে এসেছে, এখন গোসলে যাবে। গোসলের কথা শুনে কিন্তু ও লুঙ্গি আর হচ্ছে গেঞ্জি নিয়ে আসলো ওর নানাকে দেওয়ার জন্য। তো যাই হোক, ও কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে আছে লুঙ্গি আর গেঞ্জি নিয়ে। ও নানা বলতে এত পাগল বলার মতো না, নানাকে এতটা ভালোবাসে। আমি আবার পিস পিস ঘুরছিলাম আর ভিডিও করছিলাম, দেখেন কি অবস্থা মুখের। যাই হোক, আমি কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আয়াতমনির নানা কিন্তু একটা তরমুজ নিয়ে এসেছে। তো বৃষ্টির দিনে তরমুজ খেতে কি আর তেমন ভালো লাগে, এত গরম আর রোদ গেল তখন কিন্তু তরমুজ নিয়ে আসে নাই, এখন তরমুজ নিয়ে এসেছে বৃষ্টির দিনে। যাই হোক, তরমুজ খেতে খেতে আমি আমার আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে নতুন কেউ হয়ে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তাহলে আজকে তরমুজ খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।